আমি নিজে তো 50, 51, 52 বছর হয়ে যাচ্ছে, আমি মাত্র গেছি তো বুড়া বয়সের তারপর ইয়েতে এসে যখন আমার যৌবন শেষ প্রায়, অর্থাৎ বয়সের যৌবন, ইমানের যৌবন শেষ হয় নাই, আমি ইমানের যৌবন বহাল আছি আলহামদুলিল্লাহ। আর এই যৌবন বাড়তে থাকবে আমাদের, এটা কমবে না এটা ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। এমনি বয়সের যেটা যৌবন বলে, তা আমি অবশ্য এখনো বার্ধক্যের কোনো অনুভূতি আমার মধ্যে আসে নাই। আগে অবশ্য একটু জাম্প করতে পারতাম উপর থেকে, এখন একটু একটু ডিউরেশনটা একটু ইয়েটা কি বলে এটাকে, ওটা একটু কমে আসছে, হয়তো একটু হাঁটু একটু হয়তো কিছুটা হয়তো ইয়ে আসছে, বাকি স্পৃহা, চেতনা, দাওয়াতের যে জজবা, ওটাতে কোনো কমতি হয় নাই ইনশাআল্লাহ আজিজ। তো এই যে ধরেন এত বছর আমরা যে উমরা করতে পারি নাই, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আমি একটা কথা বলেছি। আমি আজকে আসলে অনেক আবেগ আমার মধ্যে আছে, কিন্তু আমি চাই না যে কান্নাকাটি করে এই শুধু আবেগের মধ্যে সীমাবদ্ধ থাকি। আমি খুব ধৈর্যের সাথে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, আমি অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি। কারণ মানুষ যখন কান্নাকাটি করে, যখন তার কান্না আসে, তখন কান্নাটাই মুখ্য হয়ে যায় মানুষের, তখন আর মূল মেসেজটা মানুষ আর নিতে চায় না। এই জন্য আমি অনেক ধৈর্য ধারণ করে আমি কথাগুলো বলতে চাই। আমি 50 বছর পরে উমরাতে গিয়েছি আমি, এবং এই দীর্ঘ সময় যে আমি যেতে পারি নাই, এটার জন্য আমার একটা আফসোস ছিল। সে আফসোসটা কিন্তু খুব বেশি না কিন্তু, কারণ আমি আমার সময়টুকুকে আমি যেইখান থেকে উমরার উৎপত্তি, যেখান থেকে হজের উৎপত্তি, যেখান থেকে উমরা হজের বিকাশ, সে তৌহিদের চেতনা নিয়ে বাংলাদেশে অনেক কষ্ট আমাকে পেতে হয়েছে, আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। এবং আমি যখন রাজশাহী কারাগারে ছিলাম, এটা ছিল আমার জীবনের সবচেয়ে নির্জন কারাগার, সবচেয়ে ভয়াবহ কারাগার ছিল এটা। আমি যখন রিমান্ডে যখন আসছি রাজশাহী কারাগারে, তখন আমি রিমান্ডের এই অফিসারদেরকে বলেছিলাম, এরা ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকা থেকে গিয়েছিল আমার রিমান্ড নেওয়ার জন্য। আমি তাদেরকে বলছিলাম যে ভাই, আমি তো রিমান্ডে এসে মনে হয়ে হচ্ছে আমি মুক্ত হয়ে গেছি এখানে, কারণ রাজশাহী কারাগার আমাকে এমন একটা জায়গা রাখা হয়েছে, এটা করোনার নাম দিয়ে, অথচ তখন করোনা ছিল না, তখন করোনা তখন প্রায় শেষ, যেখানে মানে ভয়াবহ একটা একেবারে একদম ফাঁসির মঞ্চের একবার পাশেই আমাকে রাখা হয়েছিল। ওখান থেকে মানুষকে ধরে তারপরে ফাঁসির জন্য নিয়ে যায় ওই জায়গা থেকে, ওই গোসল গোসল করে ওখান থেকে বাইর করে নিয়ে যায়। একদম একা একজন আমি শুধু, আমার সাথে জিন ছাড়া কিছু ছিল না। এবং জিন যে আমার সাথে ছিল এটা আমি একদম আমি লক্ষ্য করছি, এটা জিন্নাত, আমার চতুর্দিকে জিন্নাত আর জিন্নাত, গাছ গাছালি, এত ভয়াবহ একটা নির্জন অবস্থা। ওই সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা স্বপ্ন দেখেছিলাম আমি এই নির্জন অবস্থায় রাজশাহী কারাগারে। আবার দীর্ঘ সময় আমি রোজা শরীফকে স্বপ্ন দেখেছি আমি। তো আমি যখন আমাকে ওই সেল থেকে বের করে যখন রিমান্ডে নিয়ে গেল, রিমান্ডের অবস্থা তো ভয়াবহ, চতুর্দিকে একটা নির্যাতন অবস্থা থাকে, কিন্তু ওই নির্জনতার চেয়ে নির্যাতনকে আমার কাছে সহজ মনে হচ্ছিল, কারণ নির্জনতাটা এত ভয়াবহ। এখন দেখুন, আমি এই জাতীয় বহু কথা রয়েছে আমার, অনেক বিষয় রয়েছে যেগুলো আমার জীবনের সংগ্রামের বিষয়গুলো। এখন এই পর্বটা শেষ করে যখন আমি রসুলের দরবার দাঁড়িয়েছি, আমি যদি আরো 30 বছর আগে যদি উমরাতে যেতাম, আরো 35 বছর আগে, আরো 20, 24, 25 বছর আগে যেতাম, আমি রসুলের সামনে এতগুলো কারগুজারি নিয়ে কিন্তু আমি যেতে পারতাম না। কিন্তু এবং দেখুন, আমি কথাগুলো কেন বলতেছি, যখন আমি রওজা শরীফে যখন সালাম দেওয়ার জন্য ঢুকতেছিলাম, তখন স্বাভাবিক আমার মধ্যে ছিল যে আসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া খায়রা খালকিল্লাহ, ইয়া সাইয়্যিদুল কাউনাইন, ইয়া নবিয়াল্লাহ, এইভাবে যে দোয়াগুলো, হ্যাঁ। কিন্তু আমি প্রথম সাক্ষাতে, প্রথম ইয়েতে আমার মুখ থেকে বের হয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া খায়রা খালকিল্লাহ, ইয়া সাইয়্যিদুল কাউনাইন, মিনাল মুজাহিদিন ফি বাংলাদেশ। এই শব্দ মিনাল মুজাহিদিন ফি বাংলাদেশ, ইয়া আল্লাহ, বাংলাদেশ মুজাহিদদের পক্ষ থেকে আপনাকে সালাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয়নি এবং আমার কোনো প্রিপারেশন ছিল না, একদম 1 মিনিট আগেও প্রিপারেশন ছিল না, 1 মিনিট আগেও, 30 সেকেন্ড আগেও ছিল না যে আমি এই কথা রসুলকে বলবো। এটা ওই সময় আমার মুখ থেকে বের হয়েছে এবং তখন আমার সামনে সমস্ত মজলুমদের বিশাল যে স্যাক্রিফাইস, এটা আমার সামনে ছিল তখন। তো সুতরাং আশা করি এই রসুলুল্লাহর সাথে সাক্ষাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উমরা, এটা স্বাভাবিক কোনো উমরা এবং স্বাভাবিক কোনো কবর, রোজা জিয়ারত না এটা। এবং এরপর আমার জানা ছিল না, আরো কিছু কথা বলতে হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে। সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমরা যে দোয়াগুলো করি আজানের পরে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতুল কাইমা আতি মুহাম্মাদাল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে এই আজানের সময় যে আমরা দোয়া করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যেটা দোয়া করা হয় ইয়ের পরে, আজানের পরে এবং এই দরুদের পরে, এখানে আতি মুহাম্মাদাল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরেও কিন্তু এরকম কিছু দোয়া করতে হয় যেখানে রসুলুল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু জিনিস চাওয়া হয়। এবং আরো কিছু কথা আছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যথাযথ আমানত আদায় করেছেন। যেমন আপনি আরবিতে খুতবাতে শুনেছেন, আমরা বলে থাকি আল্লাযী আদ্দাল আমানা ওয়া নাসাহাল উম্মাহ ওয়া বাল্লাগার রিসালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা এখান থেকে জিজ্ঞেস করেছিলেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, হে আমার অডিয়েন্স, আমি কি তৌহিদের এই দায়িত্বকে পৌঁছিয়ে দিয়েছি? আমি কি আমানত আদায় করেছি? সাহাবা কেরাম বললেন, নাম। আল্লাহ রাসূল বলেন, ফাশহাদ, হে রব্বুল আলামিন, আপনি সাক্ষী থাকেন। আমরা তো সবাই জানি তো এটা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে এই ভাষণ দিয়েছিলেন, আমি ওই জায়গাটাও দেখে আসছি। আমি যেখানে দাঁড়িয়ে রাসূল জিজ্ঞেস করছেন, আলা হাল বাল্লাগতু, তোমরা সাক্ষী থাকো, আমি কি আমার দায়িত্ব আদায় করছি কিনা? তো সাহাবা কেরাম যখন বললেন না, আল্লাহ পাক বললেন, নাম, আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি কি থাকেন, সাক্ষী থাকেন। তো ওইটাকে কেন্দ্র করে একটা কথা রসুলের দিকে বলা হয়, আল্লাযী আদ্দাল আমানা, যিনি আমানতকে যথাযথ আদায় করেছেন। ওয়া ওয়ানাসাহাল উম্মাহ, এবং যিনি উম্মার প্রতি যথাযথ তিনি নসিহা এবং খায়রখাহি মঙ্গল তিনি মঙ্গল আচরণ করেছেন, উম্মতের জন্য তিনি মঙ্গল কামনা করেছেন সর্বাত্মক। ওয়াবাল্লাগার রিসালা, এবং রিসালাতের দায়িত্ব তিনি যথাযথ তিনি আদায় করেছেন। ওয়াবাল্লাগার রিসালা। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে দাঁড়িয়ে এই শব্দটা বলেছি, অথচ আমার জানা ছিল না এগুলো বলতে হয়, এগুলো আমার মুখ দিয়ে বের হয়ে গেছে। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আনতাল্লাযী আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া বাল্লাগতার রিসালা। এটা আমি জোর দিয়ে বলেছি, এটা আদ্দাইতাল আমানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমানতকে যথাযথ আদায় করেছেন, ওয়া বাল্লাগতার রিসালা, আপনি রিসালাতের দায়িত্ব সম্পূর্ণ আদায় করেছেন, ওয়া নাসাহতাল উম্মাহ, আপনি উম্মতের প্রতি যথাযথ আপনি মঙ্গল কামনা করেছেন, যার কারণে আমরা আজকে এখানে এসেছি। আমি ওখান থেকে বের হয়ে একজন বড় আলেমের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই কবরে দাঁড়িয়ে কি কি পড়তে হয়? উনি অসংখ্যবার, উনি অন্তত 30-40 বার হজ এবং উমরা করেছেন। এমন একজন আলেম, অর্থাৎ উনি আমার শ্বশুর মুফতি হাবিব আহমদ সাহেব, নাজিরহাট বড় মাদ্রাসা মুহতামিম সাহেব, অনেক বড় আলেম এবং উনি প্রায় 40 বছর উনি হাদিসের দারাজ দেন। একজন লোক যিনি 40 বছর হাদিস পড়ান এবং যিনি 30-40 বছর, 30-40 বার তিনি হজ এবং উমরা করেছেন, তিনি উমরা সব মিলিয়ে, তাহলে একদিকে এই কোরআন সুন্নাহর সমস্ত নুসুস তার সামনে, আর এদিকে প্র্যাকটিক্যাল মক্কা মদিনার সমস্ত জায়গাগুলো তার চোখের সামনে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কি কি বলতে হয়। এর আগে কিন্তু আমি অলরেডি আমার কাজ সেরে ফেলছি, আমি আমার নবীকে আমি বলে আসছি, আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া বাল্লাগতার রিসালা, ইয়া রাসূল, আপনি আমানতকে যথাযথ আদায় করেছেন, আদায় করেছেন রাসূলুল্লাহ আমানত যথাযথভাবে। ওয়া নাসাহতাল উম্মাহ, আপনি উম্মতের প্রতি যথাযথ আপনি মঙ্গল কামনা করেছেন, করছেন কিনা আমাদের রাসূল? ওয়া বাল্লাগার রিসালা, আবার রিসালাতের দায়িত্ব সর্বাত্মক তিনি আদায় করেছেন। এটা আমি বলেছি কবরে, আবেগ থেকে বলেছি, এবং আমার মনে হচ্ছে রসুল এটা শুনতেছেন এবং এটাকে গ্রহণ করতেছেন আমাদের কথাগুলো। আমি যখন বেরিয়ে যখন জিজ্ঞেস করলাম আমার শ্বশুরকে, উনি আলেম, উনি আবার আমার উস্তাদও ছিলেন, উনি এই রুমে থাকতেন আজকে থেকে প্রায় 40 বছর আগে, যখন এখানকার ওই শিক্ষক ছিলেন, আজ থেকে প্রায় এটা 40-45 বছর আগের কথা হবে। তো হ্যাঁ, 40 বছর আগের কথা। তো যাই হোক, উনি যেহেতু বড় আলেম, আমি ওনাকে বললাম যে এই কি কি বলতে হবে কবরে দাঁড়িয়ে, কি কি বলতে হয়। তো উনি, আমি কি বলছি সেটা আমি ওনাকে বলি নাই, উনি বিভিন্ন শব্দ বললেন যে এগুলো এগুলো বলতে হয়, এগুলো এগুলো বলতে হয়। তার মধ্যে তিনি এই শব্দটা বললেন, আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া বাল্লাগতার রিসালা। দেখেন, এগুলো যে একেবারে খুব বিশুদ্ধ সহিহ হাদিসে অসংখ্য মুতাওয়াতির রেওয়ায়েতে এই শব্দগুলো আছে তা না, এগুলো বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন আছে, কিন্তু শব্দগুলো এগুলো কোরআন সুন্নাহর শব্দগুলো কিন্তু ওই জায়গায় এভাবে বলতে হবে, এটা সবার জন্য জরুরি না, কিন্তু রসুলের পরিচয় এগুলাই। আদ্দাল আমানা ওয়া নাসাহাল উম্মাহ ওয়া বাল্লাগার রিসালা, এগুলো রসুলের পরিচয়, এগুলো রসুলের কাজ ছিল। তো আবেগের জায়গাটা হলো রসুলের সাথে এই সমস্ত শব্দের মাধ্যমে সম্পর্ককে কায়েম করা। আমার ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য হলো আমাদের এই ওমরা, হজ এবং এই যে বিভিন্ন জায়গাগুলোতে যাওয়া, এটা শুধু একান্ত ফজিলতের জন্য ছিল না। ফজিলত তো আছেই, আমল হিসেবে এটা ফজিলত আমরা কামনা করি। মক্কাতে মদিনাতে এক এক রাকাতের ফজিলত আমরা সবাই জানি।
মক্কায় পড়লো কত, মদিনাতে পড়লো কত, বাইতুল মুকাদ্দাসে পড়লো কত, আমরা জানি। নফল নামাজের সওয়াব, নফল রাকাত, নফল নামাজের সওয়াব, নফল সালাতের সওয়াব, উমরা সওয়াব তো আমি বললাম যে রমজান মাসে এক উমরা করা, এটা রসুলুল্লাহর সাথে হজ করার সমপরিমাণ। বুখারী মুসলিমের হাদিস কিন্তু, সহিহ হাদিস। এরপর এক উমরা থেকে আরেক উমরা, সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাওয়া মানুষের, এগুলো সব আমল ঠিক আছে, কিন্তু এইসব আমলের চেয়েও বেশি দরকার যেটা, সেটা হলো এই কাবাতুল্লাহ কোত্থেকে এসেছে, ইতিহাসটা জানা, এই সংগ্রামটাকে জানা এবং ওই সংগ্রামের ইতিহাসের সাথে নিজে যুক্ত করা। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে সেটা হচ্ছে বাইতুল্লাহ শরীফ। এইভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে ইমাম সাহেব তেলাওয়াত করেছেন, প্রথম, দ্বিতীয় দিনে তেলাওয়াত করেছেন। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম, প্রথম দিনেই, প্রথম দিনেই, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হ্যাঁ, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।